ভোর সাড়ে ছয়টা। ফ্যাক্টরির গেটের সামনে তখনই ভিড় জমে গেছে। হালকা কুয়াশায় যেসব মুখ দেখা যায়, তাদের বেশিরভাগের চোখেই ঘুমহীন রাতের ছাপ। সেখানে দাঁড়িয়ে আছে মেহেজাবিন, এক হাতে ব্যাগ আর এক হাতে জয়নিং লেটার। গেটের ভেতর ঢুকতেই তাকে থামালো মোটা শরীরের এক সিকিউরিটি গার্ড। কোথায় যাচ্ছেন? কারোর সাথে কথা বলছেন? মেহজাবিন মাথা নাড়ল, মুখে কিছু বলল না। গার্মেন্টসের ভেতর ঢুকতেই পুরো পরিবেশটা যেন তাকে চেপে ধরল। ঘ্রাণ, ঘাম, সেলাই মেশিনের শব্দ, তীব্র তাড়াহুড়ো। চারশোর বেশি নারী কর্মী কাজ করছে একটা বিশাল কারখানার হলঘরে। কিছুক্ষণ পর সুপারভাইজার রাশেদ এসে দাঁড়াল তার সামনে। তুমি কি নতুন? হাতের কাজ জানো? জি, অল্প শিক্ষা আছে, বাকিটা আস্তে আস্তে শিখে যাব। এটা কাজ শেখার জায়গা না, ঠিকমতো পারলে থাকবি, না পারলে বের হয়ে যাবি। বোঝাতে পারছি? মেহজাবিন শুধু মাথা নেড়ে হ্যাঁ বলল। তারপর তাকে লাইন সেভেনে পাঠানো হলো। সেখানে লাইন চিফ বাবুল একজন রাগী, অধিকার চর্চায় আসক্ত মানুষ। মেহজাবিন মেশিনে বসতেই বাবুল চিৎকার করে উঠল, এই, এখানে কি করতে এসেছ? এই মেশিন দশ বছর ধরে কাজ করার লোকের মেশিন, তুমি জানো না কেমন স্পিডে কাজ চলে এখানে? জি, চেষ্টা করব। চেষ্টা লাগবে না, টার্গেট লাগবে। ঘড়ি দেখো, প্রতি ঘন্টা একশো বিশ পিস পারবা? পারবা না, তবু বসো। চারপাশে থাকা কর্মীরা মুখ নিচু করে সব শুনছিল। কেউ কিছু বলছিল না। কারো চোখে সহানুভূতি, কিন্তু প্রতিবাদের সাহস নেই। প্রথমবার সুই ধরা হাতে ঠান্ডা অনুভূতি। মেশিন চালাতে গিয়ে সুই আঙুল ছুঁয়ে গেল, রক্ত বের হল। হাঁ করে তাকিয়ে থাকা অন্য মেয়েরা ফিসফিস করে বলল, নতুনরা সবসময়ই এমন হয়। বাবুল সামনে এসে গজগজ করে বলল, কাজ করতে আসছ নাকি খুন হতে? পাশেই থাকা বৃদ্ধা কর্মী মা বলল, মন খারাপ কইর না, এই বাবুল অনেক খারাপ, কিন্তু আমরা কিচ্ছু কইতে পারি না। গার্মেন্টসের দ্বিতীয় দিন মানেই প্রথম দিনের ভয়, অপমান, ক্লান্তি সব মাথায় নিয়ে আবার কাজ শুরু করা। মেহজাবিনের জন্য দিনটা এর ব্যতিক্রম ছিল না। সকাল আটটার আগেই এসে বসে পড়ল তার লাইন সেভেনের কোনায়। বাবুলের চোখে আজ একটু বেশি রাগ, কারণ আজ টার্গেট আরও বেশি। সন্ধ্যার দিকে কাজ করতে করতে সবাই হাঁপিয়ে উঠেছে। হঠাৎ সামনে থাকা অপারেটর জাহানারা কাজ করতে করতে কাঁপতে শুরু করল। দিদি, শ্বাস নিতে পারছি না। মেশিন বন্ধ করে সে চেয়ারে হেলে পড়ল। মেহজাবিন দৌড়ে গিয়ে বলল, এই, কেউ আসেন, মেডিকেলে নিয়ে যাই। বাবু চিৎকার করে বলল, মেশিন বন্ধ করছিস কেন? ডেলিভারি আছে আজ, বুঝ। জাহানারা আপা অসুস্থ, একটু মেডিকেলে। বাবুল, এটা হাসপাতাল না, গার্মেন্টস। যার সমস্যা আছে সে বাসায় গিয়ে মরুক, কাজ বন্ধ করা যাবে না।
মেহজাবিন বুকের ভেতর আগুন জ্বলে উঠলেও নিজেকে থামিয়ে বলল, ওকে একটু পানি দেন, আমি ধরে রাখছি। তুমি কে? তুমি নতুন? বাড়াবাড়ি করো না এখানে। তোমরা গরিবগুলো এমনই, কাজ করতে আসো না, ড্রামা দেখাও। ড্রামা নয়, মানুষ। কেউ অসুস্থ হলে সাহায্য করা উচিত, কাজের চেয়ে জীবন বড়। হল একদম চুপ হয়ে গেল। সবাই তাকিয়েছিল, নতুন মেয়েটা সাহস পেল কিভাবে? হঠাৎ বাইরে থেকে গার্ড শামীম এসে বলল, বাইরে অ্যাম্বুলেন্স আছে, ওই মেয়েটার স্বামী এসেছে, দ্রুত নিতে বলছে। মেহজাবিন ধীরে ধীরে জাহানারাকে বাইরে নিয়ে গেল। সেদিনই বুঝল, লড়াই শুরু করেছে নিজের জন্য নয়, শত মানুষের জন্য। গার্মেন্টসে তৃতীয় দিন আরও অন্ধকার ছিল। আজ মেহজাবিন দেখতে চলেছে কর্মীদের জীবনের সেই দিকগুলো যা বাইরে থেকে কেউ কখনো দেখেনি। মাসের প্রথম সপ্তাহ, বেতনের লাইন, দীর্ঘশ্বাসের লাইন। মেহজাবিনও দাঁড়িয়ে আছে লাইনে। বেতনের টেবিলের সামনে দাঁড়িয়ে আছে জিএম শাকিল, তার পাশে রাশেদ। মেয়েরা একে একে আসছে। হঠাৎ এক মহিলা কেঁদে উঠল, স্যার, আমার বারো দিনের ওভারটাইম ছিল, কিন্তু এখানে কেটে দিয়েছে কেন? ওভারটাইম সবসময় হিসেব অনুযায়ী হয় না, তুমি হয়তো কম কাজ করেছ। না স্যার, আমি প্রতিদিন রাত দশটা পর্যন্ত থেকেছি, আমার নাম দেখেন। রাশেদ তাচ্ছিল্যের হাসি দিল, যাও, অন্যদের লাইন বাড়িও না। মেহজাবিন পাশে গিয়ে বলল, আপা, এভাবে কাঁদবেন না, সব ঠিক হবে। মহিলা কর্মী বলল, প্রতি মাসে এমন হয়, চাকরি যাবে এই ভয়ে কিচ্ছু বলতে পারি না। মেহজাবিন বুঝল, কেউই প্রকৃত বেতন পায় না, কেউই ন্যায্যতা পায় না। লাঞ্চ ব্রেকে এক তরুণী রোকেয়া চেয়ারে বসে হঠাৎ কেঁদে উঠল। সে ছ মাসের গর্ভবতী। আপা, কি হয়েছে? মাতৃত্বকালীন ছুটির জন্য দরখাস্ত করেছি, বাবুল স্যার বলছে আমাকে আর চাকরিতে রাখবে না। কেন? ও বলে গর্ভবতী মানে অতিরিক্ত ঝামেলা, তাই আগেই বের করতে চায়। বাবুল এসে গলা উঁচিয়ে বলল, লাঞ্চ টাইমে নাটক করো না, ফ্যাক্টরিতে তোদের বাচ্চা সামলানোর সময় নেই। মেহজাবিন দাঁড়িয়ে বলল, মাতৃত্বকালীন ছুটি আইনে বাধ্যতামূলক জানেন তো? তুই আইন শিখাবি? তুই নতুন, নতুনের মতো থাকবি। আমার বিষয় না হলেও মানুষ হিসেবে তো সত্যি কথা বলতে পারি। দিবসের শেষ দিকে আবার একটি দুর্ঘটনা ঘটল। লাইন পাঁচের অপারেটর সালমার হাত কেটে গেল। মেহজাবিন দৌড়ে গিয়ে পানি এবং কাপড় দিয়ে ক্ষত ধরল। জিএম শাকিল বলল, ভিডিও বা ছবি করবে না, এটা বড় ইস্যু হলেই চাকরি খতম। স্যার, মানুষ মরছে, আপনারা কাগজ নিয়ে ভাবছেন? শাকিল চেপে ধরল। রেজিস্টারে লিখতে বলল, সালমা অসাবধানে কেটেছে। মেহজাবিন শান্তভাবে ফোন দিয়ে সালমার বাসায় খবর দিল এবং শামীম হাসপাতালে নিয়ে গেল। সেদিন বাড়ি যাবার পথে মেহজাবিন ভাবল, এই মানুষগুলো যারা জীবন ঝুঁকি নিয়ে কাজ করে, তারাই ফ্যাক্টরির শক্তি। মালিকরা কি কখনো এই কষ্ট দেখেছে? একদিন তাকে উত্তর দিতে হবে, কারণ সে শুধু কর্মী নয়, ফ্যাক্টরির ভবিষ্যৎ মালিক।
সন্ধ্যায় তিনটি গাড়ি এসে ফ্যাক্টরির গেটে থামল। নেমে এলেন বোর্ডের সদস্যরা, এইচআর টিম এবং একজন প্রবীণ অধিকর্তা। পরিচয় কার্ডে লেখা ম্যানেজিং ডিরেক্টর মেহেজাবিন রহমান। সবাই অবাক। মেহেজাবিন মাইক হাতে নিয়ে বলল, আমি মেহেজাবিন রহমান, দুদিন ধরে আপনাদের মাঝে কাজ করেছি। কান্না, অপমান, কষ্ট সব দেখেছি। যাদের জীবন দিয়ে কাজ করতে হয় তাদের সম্মান দেখাতে হবে। তদন্ত টিম সব প্রমাণ সাজাল। বেতন কেটে কমিশন, ওভারটাইমের অর্থ চুরি, শ্রমিকদের প্রতি অবমাননা ও হুমকি। রাশেদ ও বাবুলকে বরখাস্ত করা হল। জিএম শাকিলকেও অপারেশন হেড থেকে সরানো হল। মেহজাবিন বলল, আজ থেকে তোমরা কেউ একা নও, এই ফ্যাক্টরি হবে তোমাদের ঘর। আমি মালিক নই, তোমাদের বোন, মা, সহযোদ্ধা। আজ থেকে একে অন্যকে আগলে রাখব। হাজার মানুষ একসাথে তালি দিল। কারো চোখে আনন্দের অশ্রু, মুখে স্বস্তির হাসি। মেহজাবিনের মতো মালিক খুব কম জন্মায়, যারা ছদ্মবেশে নেমে আসেন, নিজ চোখে মানুষের কষ্ট দেখেন এবং সেই কষ্টকে শক্তি বানান। ফ্যাক্টরি এখন শুধু কাজের স্থান নয়, বরং এক পরিবার। মেহজাবিন ফ্লোরে দাঁড়িয়ে সমস্ত কর্মীদের দিকে তাকাল। চোখে চোখ মিলিয়ে সে চাইল যেন প্রতিটি মুখের কথা শোনে। এমনকি যারা সবসময় চুপচাপ কাজ করত, তাদেরও মুখে কেমন যেন একটি অদ্ভুত প্রত্যাশার চিহ্ন দেখা যাচ্ছিল। সে জানতে চেয়েছিল কারা ঠিকমতো খাবার পাচ্ছে, কারা পানীয়ের ব্যবস্থা পাচ্ছে, কারা এখনও হেলথ রেকর্ডে সমস্যা ফেলছে। কারণ সে জানত সত্যিকারের পরিবর্তন ছোট দিক থেকে শুরু হয়। দিনের কাজ শেষে মেহজাবিন এক একজনের সঙ্গে আলাদা আলাদা সময় কাটাল। সে জাহানারা, রোকেয়া এবং সালমার পাশে বসে তাদের কথা শুনল। তাদের চোখে ভয় ছিল, কিন্তু সেই ভয়ের মধ্যেও কিছুটা আশা জন্ম নিয়েছে। মেহজাবিন বুঝল, শুধু আজকের পরিবর্তন যথেষ্ট নয়, এই পরিবর্তনকে ধারাবাহিক রাখতে হবে। সে বলল, আমি চাই প্রত্যেকে নিজস্ব ব্লক লিস্ট তৈরি করুক, যেখানে কাজের সময় কি সমস্যা হয়েছে, কি সুরক্ষার ব্যবস্থা নেই, কি অবহেলা হয়েছে, সব লিখে রাখবে আর প্রতিদিন আমাকে জানাবে। এই লিস্টটি হবে আমাদের নতুন নিয়ম। কর্মীরা প্রথমে অবাক হলেও ধীরে ধীরে একে একে নিজেদের কাগজে সব লিখতে শুরু করল। মেহজাবিন খেয়াল করল, অনেকেই লিখছে শুধু সমস্যার কথা নয়, তাদের ছোটখাটো সুপারিশও না। কেউ বলছে মেশিনের পাশে একটি ছোট ফ্যান থাকলে শীতলতা থাকবে, কেউ বলছে লাইন পরিবর্তনের সময় একটু বিশ্রামের সুযোগ চাই। মেহজাবিন সবার কাছে প্রতিজ্ঞা করল, এগুলো আমরা বাস্তবায়ন করব। কেউ কোনো ধরনের অবহেলা, হুমকি বা অন্যায়ের মুখোমুখি হলে আমাকে সরাসরি জানাবে, আর কাউকে গোপন থাকতে হবে না। আমি এখানে সবাইকে শুনতে এসেছি।
পরের কয়েক সপ্তাহে মেহজাবিন কারখানায় নিয়মিত হাজির হতে লাগল। সে শুধু ম্যানেজার হিসেবে না, বরং একজন কর্মী হিসেবে কাজ করত। প্রথমে সবাই তাকিয়ে থাকত, কিন্তু ধীরে ধীরে তারা দেখল মেহজাবিন শুধু কথা বলছে না, কাজ করছে। সে বেতন ও ওভারটাইমের হিসেব দেখল, মেশিনের নিরাপত্তা পরীক্ষা করল, খাবারের মান উন্নত করল এবং নতুন স্বাস্থ্যবিধি চালু করল।
একদিন দেখা গেল, রোকেয়া, জাহানারা একসাথে বসে নতুন সেফটি চেকলিস্ট তৈরি করছে। তারা মেহজাবিনের কথায় উদ্বুদ্ধ হয়ে জানিয়েছে, আমরা চাই নতুন নিয়ম আমাদের সুরক্ষা নিশ্চিত করুক এবং কারো অধিকার কেটে নেওয়া হবে না। মেহজাবিন হাসি দিয়ে বলল, এটাই আসল লক্ষ্য। আমি শুধু শুরু করেছি, তোমরা এগিয়ে নেবে। এক রাতে মেহজাবিন যখন ফ্লোর পরিদর্শন শেষে বাড়ি ফিরছিল, তখনও তার মন শান্ত ছিল না। তার চোখে ভেসে উঠছিল হেঁটে আসা হাজার মানুষের মুখ, যারা প্রতিদিন জীবন ঝুঁকি নিয়ে কাজ করে। সে নিজেকে বলল, আজ আমি মালিক, কিন্তু প্রতিদিন আমি চেষ্টা করব তাদের বোন, মা, সহযোদ্ধা হতে। কারণ যারা সংগ্রাম করে, তাদের পাশে থাকা শুধু নৈতিক দায়িত্ব নয়, মানবিক দায়িত্ব। এরপর একদিন মেহজাবিন এক জায়গায় সবাইকে ডেকে বলল, আমরা এই ফ্যাক্টরিকে শুধু উৎপাদনের স্থান বানাবো না, আমরা এটাকে একটা কমিউনিটি বানাবো, যেখানে সবাই একে অপরকে সাপোর্ট করবে, যেখানে কেউ একা থাকবে না। এবং আমি চাই প্রতিটি নারী কর্মী জানুক তার অধিকার আছে, তার স্বাস্থ্য আছে, তার সন্তানদের ভবিষ্যৎ আছে। কর্মীরা প্রথমে কিছুটা হতবাক ছিল, কিন্তু মেহজাবিনের দৃঢ়তা এবং প্রতিদিনের কাজের ধারা দেখিয়ে দিল যে তার প্রতিশ্রুতি কেবল কথার নয়। ধীরে ধীরে নতুন সিস্টেমে সকলেই অংশ নিল। লাইন চিফ বাবুলও প্রথমে দ্বিধার মধ্যে থাকলেও মেহজাবিনের সঙ্গে কয়েকটি বৈঠকের পর বুঝতে পারল যে এই পরিবর্তন কারখানার জন্য দরকার। বছরের শেষে গার্মেন্টসের পরিবেশ সম্পূর্ণ বদলে গিয়েছিল। কর্মীরা একে অপরের পাশে দাঁড়াচ্ছিল, ক্ষতিগ্রস্তদের চিকিৎসা নিশ্চিত করা হচ্ছিল, নিরাপত্তা মান রক্ষা করা হচ্ছিল। আর মেহজাবিন জানত যে লড়াই শুরু হয়েছিল দুদিনের ছোট অভিজ্ঞতা থেকে, তা এখন পুরো গার্মেন্টসের জন্য একটি নতুন অধ্যায়। ফ্লোরের মাঝখানে দাঁড়িয়ে মেহজাবিন তার চোখ বন্ধ করে ভাবল, যে মানুষ প্রতিদিন নিজের জীবন দিয়ে কাজ করে, তাকে শুধু শ্রমিক বলা যথেষ্ট নয়, তাকে সম্মান, সুরক্ষা এবং ন্যায়িক অধিকার নিশ্চিত করতে হবে। সেদিন কারখানার দরজায় যখন সবাই বিদায় নিল, তারা শুধু একজন মালিককে নয়, একজন সত্যিকার নেতা, একজন মানবতার প্রতীককে দেখে বিদায় নিল। আর মেহজাবিন জানল যে সংগ্রাম শুরুর মতো কঠিন হলেও একবার দৃঢ়তা থাকলেই মানুষ সত্যিকার শক্তি পায়। আপনি যদি মনে করেন মানুষের প্রতি শ্রদ্ধা জরুরি, ভালোবাসা জরুরি, তাহলে এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। এমন আরও আবেগপূর্ণ ও জীবন বদলে দেওয়া গল্প পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।